কি ইন্ডিয়া বছরের পর বছর ডেকে বুলি করে আসছে আর এই বুলিটাকে পুরোপুরি বাংলাদেশের সাইড থেকে জামাই আদর দিয়ে আমাদের শরীর শাসকরা পনেরো বছর ধরে প্রচন্ড পরিমাণ আদর করে রাখছে আর এর এরপরও যে আমরা হেট রেট করতেছি এত কিছু দেখাচ্ছি এত কথা বলতেছি যে ইন্ডিয়ার এগেন্সটা অ্যাকশন নেওয়া উচিত কথা বলা উচিত তার আগে একটা সত্যি কথা আমি জানিয়ে দিতে চাই আমার বাঙালি ভাই বোনদের কাছে সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কথা বলছেন বাংলাদেশ ইজ হাফ ইন্ডিয়া দিস পয়েন্ট এর থেকেও বেশি হইতে পারে যে কোনো শপিং মলে যান দোকানে যান যে কোনো শেলস দেখেন যে কোনো প্রোডাক্ট দেখেন যে কোনো বিজনেস দেখেন সব হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্ট করা আপনি যে কোনো ফ্যাক্টরিতে দেখেন বাংলাদেশে ইন্ডিয়ান অপারেটেড ফ্যাক্টরি দিয়ে ভরা ইন্ডিয়ান মানুষ বাংলাদেশে এসে শুধু চাকরি করতেছে না তিন বছর চার বছর পাঁচ বছর ধরে ওয়ার্ক পারমিট শেষ হয় বছর পর বছর চাকরি করে বাংলাদেশ থেকে স্যালারি নিয়ে যাচ্ছে অ্যান্ড সেই স্যালারিটা আমরা যে রেমিটেন্স পাই তার একটা বিশাল অঙ্কের রেমিটেন্স ওদের স্যালারিটা ক্যাশ টাকায় করে ওরা বের করে নিয়ে যাচ্ছে আমাদের রেমিটেন্স বাই দা আমাদের রেমিটেন্স যেটা বাংলাদেশে থাকার কথা এরপর আসতেছি বাংলাদেশের সকল বিজনেসকে কে বাদ দিয়ে শুধুমাত্র ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের ইম্পোর্টের টাকা পুরোটা ইন্ডিয়াতে চলে যাওয়া বাংলাদেশি বিজনেসগুলো তো বাংলাদেশে টাকা বাংলাদেশে থাকেই না এরপর আসতেছি টিভিতে যেই টিভি যেই গদি মিডিয়া বাংলাদেশকে ইভেন কয়েকদিন আগেও লিটারেলি বুলি করে আমাদেরকে টিটকারি মেরে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালায় ইম কমফোর্টেবলি টিভিতে তারা অ্যাড চালাইছে সেই টিভি চ্যানেলগুলো এখনো আমরা আরামসে চালাচ্ছি বাংলাদেশের মধ্যে আমাদের নূন্যতম লজ্জা বোধ নাই প্রত্যেকটা টিভির প্রত্যেকটা মিডিয়াতে প্রত্যেকটা প্রেসের মধ্যে ইন্ডিয়ান অ্যাড এখনো চলতেছে উইদাউট এনি এডিশনাল ট্যাক্স এডিশনাল খরচ নো জাস্ট কমফর্বে জাস্ট লাক্সারি দিয়ে দিচ্ছি তাদেরকে আমরা আমার কথা হচ্ছে ভাই সিম্পল একটা জিনিস আমাকে বুঝতে হবে যে এই বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানেরকার যে ক্ল্যাশটা বাংলাদেশের মানুষ না ইন্ডিয়ার মানুষ না এই দুই দেশের বুঝতে হবে দুই দেশের গভর্নমেন্টরা এই দুই দেশের মানুষকে ছিঁড়ে ছিঁড়ে চাবায় যে জাস্ট খেয়ে ইউজ করে আমাদেরকে মানে মানুষ হিসেবে আর যা বাঁচায় রাখে নাই ইন্ডিয়ান গভর্নমেন্ট ইভেন ইন্ডিয়ান মানুষদেরকেও ঠিক ট্রিট করে না প্লিজ স্টাডি ইন্ডিয়ান মানুষ তাদের গভর্নমেন্টের উপর এখন অতিষ্ঠ হয়ে গেছে টর্চারে অ্যাবিউসে তারাও চায় না যে কোনো কিকে জিজ্ঞেস করে দেখেন আমাদের যেই বাঁধের কথা আমরা বলতেছি ষাট থেকে সত্তর হাজার মানুষকে শুধু ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের আদিবাসীকে ভিটাহারা করে দিছে এই বাঁধ নির্মাণের জন্য কোন বাদ যে বাদটাকে খোলার পর বাংলাদেশের মানুষ ডুবে মারা গেছে এই ভিডিওটা যখন বানাচ্ছি এই মুহূর্তে হয়তো কিছু মানুষ মরে যাচ্ছে ভিডিও বানানোর আগে অনেক মানুষ মরে গেছে হয়তো আজকে কালকে আরো অনেক মানুষ মারা আসবে কেন ইন্ডিয়ান বারটা জেনে শুনে ইন্ডিয়ানরা ওই বারটা খুলে দিচ্ছে উইদাউট আ ওয়ার্নিং উইদাউট আ নোটিফিকেশন না আমরা ইভ্যাকুয়েট করতে পারছি না আমরা রেস্কিউ করতে পারছি না আমরা প্রিপেয়ার করতে পারছি আমরা কিচ্ছু জানতাম না আই ইউ টেলিং মি দ্যাট ইন্ডিয়ানরা তাদের নিজের শুয়ে বাঁচানোর জন্য আমাদের বাদ খুলে দিছেন তারা আমাদেরকে জানাতে পারেনি 48 বছর সময় পর হঠাৎ করে একদিন বাদ খুলে দিছে সিম্পল হিসাব ইন্ডিয়ান মানুষ না ইন্ডিয়ান गवर्नमेंटের জানা উচিত বাংলাদেশের জানা উচিত আমরা কারো পুতুল না সুতরাং আমি যে গিফটের কথা বলছিলাম এই গিফট আমি একা দিতে পারবো না গিফটটা খুবই সিম্পল অন্তত এক মাসের জন্য হলেও যদি ন্যূনতম লজ্জা আমাদের থাকে যদি আসলেই আমরা কিছু একটা চাই করতে ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট কিনা বন্ধ করতে হবে বাংলাদেশে যেসব কেবল অপারেটিভ অ্যাসোসিয়েশন বাংলাদেশ যারা কোপ আমাদের যারা টিভি চ্যানেলকে সেন্ট্রালি ইয়ে করে রান করে তাদেরকে বলতে হবে ইউ ক্যানট রান আ সিঙ্গেল অ্যাড সিঙ্গেল ইন্ডিয়ান অ্যাড ইন বাংলাদেশ ইউ ক্যানট রান আ সিঙ্গেল ইন্ডিয়ান চ্যানেল ইন বাংলাদেশ চালাইতেই যদি হয় যদি ওটা করতে হয় বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলের সরি ইন্ডিয়ান প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা সকল টাকা এই পুরা মাসের টাকা ফুল ফান্ডিং যাবে হচ্ছে এই বন্যার্থদের পাশে যেটা ইন্ডিয়ানদের জন্য আজকে এরকম হয়েছে সো প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট প্রত্যেকটা ইন্ডিয়ান প্রেস মিডিয়া প্রত্যেকটা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার থেকে শুরু করে ইম্পোর্ট থেকে শুরু করে দোকান থেকে শুরু করে শেলফের ফ্রন্ট ফেজ থেকে শুরু করে প্রত্যেকটা ইন্ডিয়ান ব্যানার আমাদেরকে এক মাসের জন্য হলো একটানা বন্ধ রেখে বুঝাইতে হবে আমরা কারো পুতুল না আমরা কারো বুলি হচ্ছি না আমরা নিজের পায়ে দাঁড়াবো দ্যাটস নাম্বার ওয়ান এরপর আমি আসতেছি হচ্ছে সুন্দর করে বাংলাদেশে এই যে বন্যার্থদের সাহায্যের কথাটা আমি কেন আগে না আমি কেন আগে ইন্ডিয়ার কথা বলছি আমার কথা হচ্ছে প্রত্যেকবার প্রত্যেকবার যখন যখন বন্যা হবে হবে ক্রাইসিস তখন কি এসে এসে ভিডিও করবে করবে যাবে এখানে কি সরকারের কোনো কাজ নেই মন্ত্রীদের কোনো কাজ নেই আমরা সাধারণ জনগণ আমাদের কোনো কাজ নেই আমাদের কোনো রোল নাই শুধু কি স্ট্যাটাস দিব শুধু সরকার না শুধু আমাদের অর্ডিনারি মানুষ না সিটিজেন্স না আর্টিস্ট না সেলিব্রিটি না ইনফ্লুন্স না ক্রিয়েটার না প্রত্যেকটা সিঙ্গেল মানুষ ইন্ডিয়াকে আমরা গিফট দিব এক মাসের গিফট কোনো প্রোডাক্ট বয়কট ফয়কট কিচ্ছু ভুলি না একটা মাস টিভি চ্যানেল থেকে শুরু করে প্রোডাক্টস থেকে শুরু করে বিজনেসেস থেকে শুরু করে ইন্ডিয়াকে ভুলে যেতে হবে লেট দেম নো দ্যাট উই আর নট দেয়ার পাপেটস